যারা পাপে লিপ্ত আছে, যারা গুনাহগার, যারা গুনার কাজ করে, তারা যদি নিয়ত করে নামাজের পাটিতে দাঁড়ায়, কোরআনে আছে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় হে নবী নামাজ এমন একটা ইবাদত, মানুষ যখন নামাজে দাঁড়ায় আর নামাজে আসে, নামাজ পড়তে শুরু করে, তাকে অশ্লীল কাজ থেকে সরিয়ে ভালো কাজের দিকে নিয়ে আসে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি নামাজি হন, আপনার নামাজ আপনাকে অশ্লীল কাজ থেকে সরিয়ে নিয়ে আসে। পৃথিবীতে বহু ধনী আছে, বহু পয়সাওয়ালা আছে, আল্লাহ শুধু ইমানদারকে টাকা দিয়েছেন না, মুমিনকে টাকা দিয়েছেন না। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতিম ছিলেন, নবীজির ভাগ্যকে আল্লাহ ফিরিয়েছে। একজন সাহাবী মসজিদে নববীতে ঝাড়ু লাগাতেন, তিনি হচ্ছেন সাইয়্যিদনা বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, কৃতদাস, কিন্তু আল্লাহ তার ভাগ্যকে এমন ফিরিয়েছিলেন যে ওই কৃতদাস মসজিদে নববীতে ঝাড়ু লাগাতো, কিন্তু আল্লাহ তার তকদিরকে ফিরিয়ে সে নবীজির দাস্তারখানে বসে খানা খেতে পেয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তকদিরকে পরিবর্তন করতে পারে। পৃথিবীতে অনেক ধনী মানুষ খানা খায়, আমরা চোখে দেখতে পাই, ভালো মন্দ অনেকজন অনেক রকমের খানা খাচ্ছে। স্টেজে উলামা দিকে দেখছেন, আমার পাশে বসে আছেন দুজন উলামা, আল্লাহ ইনাদের হায়াত দারাজ করুক। আপনারা জানেন আমাদের বেতন সমাজে সব থেকে বেশি কম, একটা রাজমিস্ত্রির লিভারের থেকেও একটা ইমামের বেতন কম, ঠিক কি না কথা বলে? কিন্তু শুনেছেন ইমাম সাহেবের অভাবে বউ পালিয়েছে, ইমাম সাহেবদের অভাব যাচ্ছে, কখনো পাবেন না। বুখারী শরীফের riwayate আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার সাহাবীরা, যারা আল্লাহর রাস্তায় থাকবে, যারা দ্বীনের পথে থাকবে, আমার আল্লাহ তাদেরকে মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের রুজি দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা উলামারা ইখলাসের সঙ্গে মসজিদ মাদ্রাসায় খিদমত করি, আল্লাহ আমাদেরকে ইজ্জতের রুজি দান করেন। একটা কোটিপতির মা মারা গেলে তার জানাজার নামাজ পাঁচ হাজারের মৌলবি পড়াবে, ঠিক কি না? একটা রাজা বাদশার মা যদি মারা যায়, সে যদি মুসলমান হয়, তার মায়ের জানাজার নামাজটাও ছ হাজারের মৌলবি পড়াবে। সে বাদশা বলে সে পড়াতে পারবে না, যেহেতু তার যোগ্যতা নাই।
আজকে কমের কথা বলে দিই, আপনি অবাক হবেন। কোটিপতির মা মারা গেছে, সে নিজের মায়ের কবর জিয়ারত করতেও জানে না, মৌলবি হায়ার করে নিয়ে যেতে হচ্ছে, ঠিক কি না? সকালবেলায় ফজরের নামাজের পরে মসজিদের দরজায় ফজরের নামাজের পরে দাঁড়িয়ে আছে, হুজুর আমার গাড়িতে চাপো, আমার আব্বার কবর জিয়ারত করতে হবে। তুমি গাড়ি কিনেছো, তোমার কাছে টাকা সম্পদ আছে, তোমার বাবার কবর জিয়ারত করতে পারো না, তোমার বাবা তোমাকে সম্পদ দিয়ে গেছে, সেই কবর জিয়ারত করছে তোমার তিন হাজারের মৌলবি, যাকে গাড়িতে চাপিয়ে নিয়ে গেছো, আমার আব্বার কবরটা জিয়ারত করে দেন। ইমাম সাহেব দোয়া পড়বে আর আপনি জোরে জোরে আমিন বলবেন, আমিন সুম্মা আমিন। তাছাড়া আপনার বলার ক্ষমতা নেই। কিন্তু জানেন, কোন বাপ যদি বেটার জন্য দোয়া করে আর বেটা যদি বাপের জন্য দোয়া করে, তার থেকে ভালো দোয়া পৃথিবীর কোন মৌলবীর হতে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর কোন মৌলবীর তার থেকে ভালো দোয়া হতে পারে না। আজকে একটা একটা করে বলবো। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সৃষ্টি করেছে, নিশ্চয়ই কোনো উদ্দেশ্য আছে, আছে না নাই? বিনা উদ্দেশ্যে ছেড়ে দিল। আমাদের সমাজে দেখবেন বাজারগুলো, যেগুলো বাজার আছে আপনাদের ডায়মন্ড হারবার, উস্তি বাজার, এই বাজারগুলোতে দেখবেন কিছু ষাঁড় ঘুরে বেড়ায়। ষাঁড় ঘুরে বেড়ায় না? তাদের মালিকরা কপালে সিঁদুর লাগিয়ে ছেড়ে দিয়েছে, তিলক লাগিয়ে ছেড়ে দিয়েছে। ও রাস্তায়, দোকানে, ঘাটে, রাস্তায় দাঁড়িয়ে ঘাস পালা গাছ পাতা খেয়ে বেড়ায়। কেউ কি গুঁতো মারে, কেউ সাড়া দেয় না, ঠিক কি না? আমাদের সমাজের কিছু মুসলমান এইরকম বাজারে ষাঁড়ের মতো ঘুরে বেড়ায়, পাপ করে, গুনাহ করে, নামাজ পড়ে না, দিনদার নয়, খায় দায়, গরু গাধার মতো ঘুমায়। তাদের নামাজ নাই, দিনদারি নাই, তাকওয়া নাই, আল্লাহকে মনেও রাখে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করলেন কি উদ্দেশ্য নিয়ে, এটাই আজকে আলোচনা করব। আল্লাহর উদ্দেশ্যটা কি? কেন আপনাকে পাঠালেন? কেন নারী পুরুষকে দুনিয়াতে পাঠালেন? আল্লাহ তাআলা সর্বপ্রথম এই যে দুনিয়ায় আপনারা বসবাস করছেন, এই দুনিয়ায় ইনসান ছিল না। প্রথমেই আল্লাহ পাঠিয়েছিলেন একটা জাতিকে, সেটা হচ্ছে জিন জাতি, জিন্নাত। তারা যখন আল্লাহর অবাধ্যতা শুরু করল, আল্লাহ ফেরেশতা দিকে দিয়ে বললে এদিকে ধ্বংস করে দাও। তাদেরকে ধ্বংস করে দেয়া হয়েছে।
তাদের কৃতিকর্মের কারণে ধ্বংস করতে করতে ধ্বংসলীলা চালাতে চালাতে ফেরেশতাদের চোখে ঠেকলো একটা বাচ্চা ছেলে, জিন্নাতদের সুন্দর ফুটফুটে ছেলে। আল্লাহকে বললেন, আল্লাহ এই বাচ্চাটাকে আমরা আসমানে নিয়ে যেতে চাই। আল্লাহ অর্ডার দিলেন, নিয়ে এসো। তার নাম হচ্ছে আজাজিল। নিয়ে যাওয়া হলো আসমানে। ফেরেশতাদের মধ্যেখানে লালিত পালিত হতে লাগলো সেই আজাজিল। সে যখন বড় হলো, আসমান আর জমিনের এমন কোন জায়গা নেই যেখানে সে আল্লাহর কাছে সিজদা করেনি। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রচুর সিজদা করেছে, আল্লাহকে রাজি খুশি করেছে, কিন্তু ফেরেশতাদের মধ্যে আল্লাহ তাআলা একটা কথা এলান করলেন, হে আমার ফেরেশতা মণ্ডলী, তোমাদের মধ্যে এমন একজন ব্যক্তি আছে যে হবে ইবলিস আর মরদুদ আমার অবাধ্য। সমস্ত ফেরেশতা ছুটে গেল কার কাছে? আজাজিল ছিল জিন জাতির ছেলে, কিন্তু তাকে ফেরেশতাদের সর্দার করা হয়েছিল তার ইবাদতে আল্লাহর রাজা বান্দা। এত সিজদা করেছে যে তাকে ফেরেশতাদের সর্দার বানানো। সমস্ত ফেরেশতারা তার কাছে হাজির। হে আমাদের সর্দার আজাজিল, আল্লাহ বলেছেন আমাদের মধ্যে থেকে এমন একজন আছে যে ইবলিস আর মরদুদ হবে, আপনি আমাদের জন্য দোয়া করুন। ইবলিস মরদুদ দোয়া করলো কার জন্য? সকল ফেরেশতার জন্য। আল্লাহ তুমি সমস্ত ফেরেশতাকে হেফাজত করো, কিন্তু একবারও নিজের জন্য দোয়া করে। অহংকার, আমি এত ইবাদত করেছি, এত সিজদা করেছি, নিজের উপরে কনফিডেন্স, এত কনফিডেন্স ছিল যে সে দোয়া করেনি, নিজের জন্য দোয়া করে। নিজের জন্য দোয়া না করার পরে যখনই সিজদা থেকে উঠত, সিজদার জায়গায় লেখা থাকতো তারপর থেকেই লানাতুল্লাহি আলা ইবলিস, ইবলিসের উপরে আল্লাহর লানত বর্ষিত, এই কথা লেখা থাকতো। সে কিন্তু টের পায়নি। আমার আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ফেরেশতাদিকে ডাক দিলেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকা, হে আমার ফেরেশতা মণ্ডলী, চলো তোমরা সবাই আমার সামনে হাজিরি দাও। আসমান আর জমিনের যত ফেরেশতা আছে সব আল্লাহর সামনে হাজির। আমার আল্লাহ বললেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি, হে আমার ফেরেশতা মণ্ডলী, আমি একটা প্ল্যানে এস্টিমেট নিয়েছি, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি এই পৃথিবীতে আমার প্রতিনিধি পাঠাতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। খলিফার বাংলা অর্থ হচ্ছে প্রতিনিধি, আর প্রতিনিধির অর্থ হচ্ছে কথা বহনকারী।
কথা বহনকারী প্রতিনিধি। আপনি যে কোনো মন্ত্রী, আপনি প্রতিনিধি পাবেন। রাজ্য সরকারের কাছে কেন্দ্র সরকার প্রতিনিধি পাঠায়, কেন্দ্র সরকারের কাছে রাজ্য সরকার প্রতিনিধি পাঠায়। আমার কথাগুলো আমি এই এই কথা বললাম, এগুলো বলে দিয়েছি, এগুলো পৌঁছে দাও। পার্লামেন্টে গিয়ে আমার প্রতিনিধি হিসাবে কথা বলতে যাচ্ছে, ওইটাকে প্রতিনিধি বলা হয়, কথা পৌঁছানো ওয়ালা। আমার আল্লাহ এলান করলেন, আমি আমার খলিফা, আমার প্রতিনিধি পাঠাতে চাই, তারা গিয়ে দুনিয়াতে আল্লাহর প্রচার করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন শুধুমাত্র আল্লাহর প্রচারের জন্য। আমার প্রচার করবে, দুনিয়াতে জীবন যাপন করবে, বিবি বাল বাচ্চা নিয়ামত দেব, সব উপভোগ করো, আর আমার প্রচার করবে। ফেরেশতারা অবজেকশন দিলেন, কাকে? মানুষের ব্যাপারে আল্লাহর কাছে অবজেকশন ঠুকে দিলেন। ক্বালু আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। ওগো আল্লাহ, আপনি এমন একটা জাতিকে সৃষ্টি করছেন যারা দুনিয়াতে মারামারি, কাটাকাটি, হানাহানি, অন্যায়, অত্যাচার, অবিচার করবে। আল্লাহর কাছে অবজেকশন ঠুকে দিল। আমার আল্লাহ উত্তর দিলেন ফেরেশতা দিকে, হে আমার ফেরেশতা মণ্ডলী, ক্বালা ইন্নী আলামু মা লা তা'লামু, আমি যা জানি তা তোমরা জানো না, চুপ করে যাও। আল্লাহর ফেরেশতা মণ্ডলী মুখেতে জবানে কুলুপ এঁটে দিলেন আমার আল্লাহ, আমি যা জানি তা তোমরা জানো না। আপনারা বলুন, ফেরেশতারা যে অবজেকশন করেছে এটা মিথ্যা না সত্য? বাবা সত্য। পৃথিবীতে এখন মানুষ কি করছে? মারামারি, কাটাকাটি, হানাহানি, অন্যায়, অত্যাচার, অবিচার। আজকে যারা শিক্ষার কথা বলে, এডুকেশনের কথা বলে, পৃথিবীর যে নেতারা পরমাণু নিয়ে খেলা করতে চাইছে তারা কি অশিক্ষিত? আমি শিক্ষিতদের কাছে জানতে চাই, পৃথিবীতে যারা পরমাণু বোমা তৈরি করেছে তারা কি শিক্ষিত? শোনো, ভারতের মিসাইল ম্যান বলা হয় এপিজে আবুল কালামকে। মিসাইল ম্যান কেন? তিনি পরমাণু তৈরি করেছেন, পরমাণু বৈজ্ঞানিক ছিলেন। পরমাণু বোমার দ্বারা মানুষের লাভ হবে না ক্ষতি হবে? কথা বলেন না কেন? ক্ষতি হবে। একটা পরমাণু বোমা যদি কলকাতার বুকে মারা হয়, দুই চব্বিশ পরগনা সহ কলকাতা ধূলিসাৎ হয়ে যাবে। একটা পরমাণু। রাশিয়ার কাছে পাঁচ হাজার তিনশো পরমাণু বোমা আছে, ভ্লাদিমির পুতিনের কাছে চার হাজার সাড়ে চার হাজার পরমাণু বোমা খালি আমেরিকার কাছে আছে, সাড়ে তিনশোটার মতো পরমাণু বোমা চাইনার কাছে আছে, ভারতের কাছে দেড়শোটার মতো পরমাণু বোমা আছে, পাকিস্তানের কাছে একশো ষাটটার মতো পরমাণু বোমা আছে, উত্তর কোরিয়ার কাছে কটা আছে কেউ জানে না, দক্ষিণ কোরিয়ার কাছে কটা আছে কেউ জানে না। এরা সব লুকিয়ে রেখেছে, গোপন পরমাণু বোমা তৈরি করেছে।
পৃথিবীর বিশেষজ্ঞরা বলছে যদি পৃথিবীতে তৃতীয় বিশ্বযুদ্ধ হয় সেটা হবে পরমাণু যুদ্ধ, আর গড়ে প্রত্যেক দিন সত্তর লাখ করে মানুষ মারা যাবে। এটা তাদের হিসেব বলছে। পরমাণু যুদ্ধ হবে, পৃথিবীটা তছনছ হবে। ফেরেশতারা অবজেকশন করেছে। আজকে যারা নেতা বসে আছে পৃথিবীর মসনদে, তারা দাঁড়িয়ে খেলা দেখছে আর মিসাইল আর পরমাণুর খেলা চলছে, সবাই চুপচাপ। আপনারা বলছেন শিক্ষা, আল্লাহর কসম দিলেতে একটা কথা নিজের নবীজির জন্য গেঁথে নিয়ে যান আর মহব্বতটা গেঁথে নিয়ে যান এই মজমা থেকে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের তেষট্টি বছরের জীবনী কাছেতে তলোয়ার ছিল নবীজির কাছে, নবীজির তলোয়ারের দ্বারা মানুষ তো দূরের কথা, একটা প্রাণী পর্যন্ত ক্ষতবিক্ষত হয়নি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী যদি ইসলাম প্রচার করেছেন, আখলাক আর চরিত্র ব্যবহারের দ্বারা ইসলাম প্রচার করেছেন, তলোয়ারের দ্বারা আর হিংসা বিদ্বেষের দ্বারা ইসলাম প্রচার করেননি। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি বলছেন হিংসা বিদ্বেষের দ্বারা আমি মুসলিম হব, মুসলমান হব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী শরীফের হাদিস, তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয়। আপনার বাড়ির পাশের লোককে সুরক্ষা পেতে হবে আপনার কাছ থেকে। আপনার বাবা মা, আপনার আত্মীয় স্বজন, আপনার ভাই বোন, আপনার প্রতিবেশী, সকলকে সুরক্ষা দিতে হবে, তবে আপনি মুমিন হতে পারবেন। এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী শরীফের riwayate বর্ণনা করলেন। আমার ভাই, আজকে যারা বিশ্বের মানুষ, যারা শান্তির বার্তা দেয় তারাই হচ্ছে অশান্তির জড়। যারা শান্তির কথা বলে তারাই পরমাণু নিয়ে খেলা করতে চায়। যারা মুসলিম দিকে সন্ত্রাসবাদ বলে তারাই গোটা পৃথিবীকে খেলতে চাইছে নিয়ে, পরমাণু আর আগুনের দ্বারা খেলতে চাইছে। তারা শান্তির কথা বলে। আল্লাহর কসম, পৃথিবীতে যদি একজনই শান্তির দূত এসেছেন তিনি হচ্ছেন হযরতে মুহাম্মদ মুস্তাফা, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি একমাত্র শান্তির বার্তা দিতে এসেছিলেন পৃথিবীর বুকে। এতটুকু নিজের জীবন দশায় কেউ কি কষ্ট দেয়নি? জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি সাহাবীদের ওপরে অত্যাচারের বুলডোজার চলেছে, আপনারা অনুভব করতে পারবেন না, চোখ দিয়ে পানি আসবে। এক একটা সাহাবীর অত্যাচার শুনলে আপনার চোখ দিয়ে দরদর করে পানি পড়বে। তারপরেও নবীজি যেদিনে মক্কা বিজয় করেছে, বুক ফুলিয়ে বলেছেন, আমি আল্লাহর হাবিব, আমি দয়া করতে জানি, ময়া করতে জানি, ক্ষমা করতে জানি, বদলা নিতে জানি না। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি বদলার দিকটাই সাহাবীদিকে পড়ায়নি, নবীজি সব সময় ক্ষমার দিকটা পড়িয়েছে, ক্ষমা করে দাও।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের উপরে ডজারটা শুনেলেন। হযরত সাইয়্যিদনা বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু চারটা হাত পা বেঁধে কোমরের তলায় আগুন ধরিয়ে দিয়েছে। আগুনের দ্বারা কোমরের রক্ত মাংস চর্বিগুলো গলে গলে আগুনের উপরে পড়ে আগুন নিভিয়েছে। আল্লাহর কসম, তারপরও ইসলাম থেকে নড়নচড়ন হয়নি। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আম্মার ইবনে ইয়াসির তিনার মায়ের দু পায়ে উট বেঁধে দুদিকে তাড়িয়ে দিয়েছে, আখ ফাড়ার মতো ফাড়া গেছে, তারপরও দিন থেকে সরে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফজরের নামাজে নামাজের মধ্যে কোমরে ভুজালি মারা হয়েছে, রক্তাক্ত অবস্থায় পড়ে থেকেছে। সাহাবীরা এত জমাট ভাবে নামাজ পড়েছে, বেঈমান কাফের বেরিয়ে পালাতে পারেনি। নামাজের পরে পাকড়াও হয়ে গেছে, অ্যারেস্ট হয়েছে। হযরতে ওমর বললেন, হে আল্লাহর নবী সাহাবীরা, হে আমার ভাইয়েরা, আমি কার দ্বারা ক্ষতবিক্ষত হয়েছি? বলে বেঈমানের চর লুলুর দ্বারা। বলে আমি আল্লাহর শুকর আদায় করছি, আমাকে কোনো মুসলমানে মারেনি, একজন বেঈমান মেরেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে একজন মুসলমান আর একটা মুসলমান ভাইয়ের উপরে গুলি চালায়, আর একটা মুসলমান ভাইকে মার্ডার করে, আর একটা মুসলমান ভাইকে কষ্ট দেয়। সন্তানরা বাপকে কষ্ট দেয়, সন্তান মাকে কষ্ট দেয়, সন্তান পরিবারকে কষ্ট দেয়, সন্তান প্রতিবেশীকে কষ্ট দেয়। আপনি মুসলমান, আপনার পরিবার, আপনার প্রতিবেশী, আপনার ভাই, আপনার বোন, আপনার আত্মীয় স্বজন, সকলকে আপনি কষ্ট দেন, আর আপনি নিজেকে মুমিন বলে দাবি করেন। এর থেকে বড় অন্যায় কিছু হতে পারে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে চুপ করিয়েছে। ক্বালা ইন্নী আলামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না, চুপ করে যাও। তাদের মুখে কুলুপ এঁটে গেছে। ক্বালা ইন্নী আলামু মা লা তা'লামুন ক্বালা ইয়া আদামু আনবিউহুম বিআসমাইহিম ফালাম্মা আনবাহুম বিআসমাইহিম ক্বালা আলাম আকুল লাকুম ইন্নী আলামু গায়বাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া আলামু মা তুবদুনা ওয়া মা কুনতুম তাকতুমুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে আমার ফেরেশতা মণ্ডলী শোনো, আমি আমার হাতের দ্বারা আদমকে সৃষ্টি করেছি। একদিকে আদমকে দাঁড় করানো হলো হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে, আর একদিকে ফেরেশতা। দুনিয়ার যতগুলো মাল দেখছেন, খাবার দাবার, আলু, পেঁয়াজ, আদা, রসুন, শাক সবজি, ফল ফ্রুট, যা কিছু দেখতে পাচ্ছেন আল্লাহ সব নামিয়ে দিলেন। আর ফেরেশতা দিকে বললেন, এই মালগুলোর নাম বলো। আল্লাহকে বললেন, আল্লাহ তুমি যা জানো আমরা তা জানি না। আল্লাহ বলে চুপ করো। এরপর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ কুদরতি শিক্ষা দিলেন, তার ব্রেনে ভরে দিলেন আর বললেন, হে আমার আদম, এই মালের নামগুলো বলে যাও। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এক দিক থেকে বলতে শুরু করলেন, আল্লাহ এটা আদা, এটা রসুন, এটা পেঁয়াজ, এটা আলু, এটা ফুলকপি, এটা বাঁধাকপি, এটা পালং শাক, এটা ভেন্ডি, এটা পটল, এটা উচ্ছে, এটা আপনার আপেল, এটা বেদানা, এটা আখরোট, এটা মুনাক্কা, এটা কাজু, এটা কিশমিশ, এটা পেস্তা, এটা বাদাম। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রত্যেকটা মালের নাম হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন আর ফেরেশতারা আল্লাহর কাছে মাথা নত করলেন, ওগো আল্লাহ, তুমি যা জানো তা আমরা জানি না, অবশ্যই তুমি হচ্ছ পৃথিবীর সবথেকে বড় জ্ঞানী। ফেরেশতারা মাথা নত করলেন। এরপরে আল্লাহ বললেন, ও ক্বালা ইয়া আদামু আনবিউম বিআসমাইহিম ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইসজুদু লিআদম। হে আমার ফেরেশতা মণ্ডলী, রেডি হও, আমার আদমকে তোমরা সিজদা করো। সবাই সিজদায় পড়ে গেল, ইল্লা ইবলিস, ইবলিস ব্যতীত সবাই সিজদায় গেছে। ফেরেশতারা যখন উঠেছে, উঠা মাত্র দেখতে পেল আল্লাহ তাআলা আজাজিলকে, ইবলিস মারদুদকে জাহান্নামে লানত পরিয়ে দিয়েছে। আল্লাহ বলেন, বেরিয়ে যাও আমার জান্নাত থেকে, তোমার আর জান্নাতে স্থান নেই। আল্লাহকে বললেন, আল্লাহ এই আদমের জন্য আমি আজকে জাহান্নামী অভিশপ্ত, জান্নাত থেকে বিতাড়িত, আমাকে এমন একটা শক্তি দাও আমি যেন আদম সন্তানের রক্তে শিরায় শিরায় ঢুকে ঘুরতে পারি আর যেন ধোঁকা দিতে পারি। আল্লাহ বললেন, দিলাম, আর কি চাস বল? বলে হাতিয়ার চাই। আর কি চাস বল? আল্লাহর কাছে হাতিয়ার চেয়েছে, বললে হাতিয়ার কি কি হাতিয়ার নিবি? হাতিয়ারটা বলছি। আল্লাহকে বললেন, আল্লাহ আমার আর একটা দোয়া আমাকে দিতে হবে, আর একটা জিনিস। বলে কি? আমি যেন আদম সন্তানের রূপ ধারণ করে তাদেরকে ধোঁকা দিতে পারি। আমার আল্লাহ বললেন, দিলাম তোকে ক্ষমতা, তো প্রত্যেকটা মানুষের রূপ ধারণ করতে পারবি, কিন্তু আমার নবীদের এবং খাস করে আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুহাম্মদ মুস্তাফা, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার হাবিবের তো রূপ ধারণ করার ক্ষমতা আমি তোর কাছ থেকে কেড়ে নিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জন্য কেউ যদি দেখেন স্বপনে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, এটা সত্য, এটা মিথ্যা নয়। জোরে বলুন সুবহানাল্লাহ। কেউ যদি দেখেন এটা সত্য, এটা মিথ্যা নয়, আল্লাহর নবীর স্বপ্ন সত্য। কেন শয়তান সবারই রূপ ধারণ করতে পারবে, খালি আল্লাহর হাবিবের রূপ ধারণ করতে পারবে না। আল্লাহ সেই ক্ষমতা কেড়ে নিয়েছে। আল্লাহকে বললেন, আল্লাহ মুঝে হাতিয়ার দে। বলে আমার সবথেকে প্রথম হাতিয়ার বদকার নারী, নোংরা নারী, নাংটা নারী, অপবিত্র নারী, এরা হচ্ছে আমার সবথেকে বড় হাতিয়ার। আমার ভাই, হাতিয়ার একটা নাংটা নারী। আবার শুনেলেন আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করলেন, হে আমার সাহাবীরা শোনো, একটা নেক সালেহ মেয়ে, একটা নামাজি মুসল্লি দিনদার পর্দা নসিবা মেয়ে আল্লাহর একটা মকবুল ফেরেশতার থেকেও আল্লাহর কাছে উত্তম। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা মকবুল ফেরেশতার থেকেও আল্লাহর কাছে উত্তম ওই নারীটা যে পর্দা নসিবা হবে, যে নেক হবে, সালেহ হবে, নামাজি দিনদার পরহেজগার মুত্তাকি হবে, ওই মেয়েটা একটা মকবুল ফেরেশতার থেকেও আল্লাহর কাছে উত্তম। আমার ভাই, আল্লাহ তাআলা নারীকে সৃষ্টি করেছেন, নারীকে সৃষ্টি করে আল্লাহ ছেড়ে দেননি। ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারী তুমি পর্দা নির্ধারিত করো।